যদি গুজরাটে বা মুম্বাইতে যখন গণেশ পুজো হয়, সেখানে যাক তো কেউ বলুক তো গণেশ পুজো করতে দেবো না, কার ক্ষমতা আছে দেখুক তো দেখি, করে দেখাক। আসামে যখন বিহু উৎসব হয় সেখানে বলুক তো কি যে আমরা করতে দেবো না, বা কেরালে যখন পোঙ্গল হচ্ছে সেখানে গিয়ে বলুক তো আমরা পোঙ্গল করতে দেবো না, করে দেখাক তো যে আমরা করতে দেবো না, আপনারা যা পারেন করুন। পুলিশ যে করাতে হচ্ছে, হাইকোর্টে কেস হচ্ছে, এই ধরনের ঘটনা মুম্বাইয়ের গণেশ পুজোতে হয়েছে কখনো? কি পুজো হয়ে গেছে রবিবার, সোমবার দিন সকালবেলা সবাই এসছে, এসে দেখছে ঠাকুরের জামা কাপড়, মানে ঠাকুরকে পুরো বিবস্ত্র করেছে, মানে মনে হচ্ছে যেন ঠাকুরের ওপরে একটা পাশবিক অত্যাচার করা হয়েছে, মানে সরস্বতী ঠাকুরকেও ছাড়ছে না। এগুলো কারা করছে? পুলিশ প্রোটেকশনে তো ভোট হয়ে থাকে, যেখানে পুলিশের নিরাপত্তার বেষ্টনীর আন্ডারে কোনো ইলেকশন হচ্ছে, সেটা পৌরসভা হোক, বিধানসভা হোক, লোকসভা হোক, প্যারামিলিটারি ফোর্সও থাকে, আর্মি থাকে, কিন্তু পুলিশ দিয়ে কখনো সরস্বতী পুজো শুনেছেন কখনো? ভেবেছিলাম এটা হয়তো বিচ্ছিন্ন ঘটনা, ভেবেছিলাম হয়তো কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ ফল্ট আছে বা হয়তো কোনো একটা দরকার পড়েছে, তাই হয়তো সেই জায়গায় হয়তো যোগেশচন্দ্র কলেজে পুলিশ দিয়ে ভোট হচ্ছে, হাইকোর্টে কেস হয়েছে, সেই জন্য ভাবলাম ঠিক আছে। বাট আমি লাস্ট দুদিন ধরে যা দেখলাম কিছু বুঝলাম না যে চারদিকে সরস্বতী পুজো করার জন্য পুলিশ বসাতে হয়েছে কেন? মানে সরস্বতী পুজো যেখানে বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, যেখানে পুজো দিয়ে অঞ্জলি দেওয়ার পর হয়তো কুলের চাটনি খাওয়া, আচার খাওয়া, যেখানে হয়তো সরস্বতী পুজো নিয়ে ঠান্ডার মধ্যে সকাল থেকে একটা তোড়জোড়ের ব্যাপার থাকে, ঠাকুর কেনা, একটা নস্টালজিক ব্যাপার আছে। সরস্বতী ঠাকুর মানে সরস্বতী পুজোর জন্য ছোটবেলায় আমরা তো রীতিমতো ওয়েট করতাম সরস্বতী পুজোটা কবে আসবে, স্কুলে যাওয়া, একসাথে ঘুরতে যাওয়া বন্ধুদের সাথে, এই স্কুল ওই স্কুল নানা জায়গায় যাওয়া। মানে হয় না যে সেই সময় আমি বলছি যে দু হাজার পাঁচ ছয় সাত আট ইভেন দশ বারো সাল পর্যন্ত কলেজে ঢুকে গেছি, তখনও কলেজে কলেজে ঠাকুর দেখতে যাওয়া, স্কুলে স্কুলে ঠাকুর দেখতে যাওয়া, এই একটা নস্টালজিক ব্যাপার ছিল। কিন্তু এখন যেটা দেখলাম, মানে আমি ভিডিওটা করতে বাধ্য হচ্ছি যে বাংলার পরিস্থিতি কোন জায়গায় এসে ঠেকেছে, যে কলকাতা, নদিয়া, শিলিগুড়ি, এমনকি আমি একটা জায়গায় দেখলাম একজন বাহান্ন বছর বয়সী এক্স স্টুডেন্ট একটি প্রাইমারি স্কুলের গেটের বাইরে পুজো করতে বসেছেন। মানে তিনি একজন ব্রাহ্মণ, তিনি হেডমাস্টারকে বলেছিলেন যে আপনি পুজোটা স্কুলে করছেন না কেন? উনি বললেন যে পুজোটা করাটা কি খুব দরকার? তাই স্কুলের গেটের বাইরে তিনি ঠাকুর এনে পুজো করেছেন এবং স্টুডেন্টরা এসে অঞ্জলি দিচ্ছে। আমাদের পশ্চিমবঙ্গে এখন বর্তমান যে সমস্ত গভর্নমেন্ট স্পন্সর স্কুলগুলো আছে, তার মধ্যে প্রায় সাড়ে আট হাজার স্কুল বন্ধ হয়ে গেছে। ইভেন নশো একুশখানা মাধ্যমিকের সেন্টার কমে গেছে এবছর। কেন মাধ্যমিকের স্টুডেন্ট কমছে? এর দুটো কারণ আছে। এক হচ্ছে যে ফ্যামিলি পিছু একটি করে সন্তান, সেকেন্ড হচ্ছে একটা বড় অংশ চলে যাচ্ছে ইংলিশ মিডিয়ামে। এর অনেক রিজনও আছে কেন যাচ্ছে না যাচ্ছে, সেগুলো নিয়ে আমি পরে একটা ভিডিও করবো যে ওয়েস্ট বেঙ্গলের স্কুলগুলোর অবস্থা খারাপ হচ্ছে কেন, পড়াশোনার মান কমছে নাকি অন্য কোনো কারণ আছে। পড়াশোনার মানের দিক থেকে আমি আবারও বললাম একটা অন্য ভিডিও করব। আমি অন্তত মনে করি যে ওয়েস্ট বেঙ্গলের যে সিলেবাসটা রয়েছে সেটা অনেক ভালো। তাহলে স্টুডেন্ট কমছে কেন? তাহলে সবাই এই বোর্ডটা ছেড়ে দিচ্ছে কেন? এখানে কি কোনো ব্যাক অফ the মাইন্ডে কিছু চলছে, যেরকমটা সরকারি হাসপাতালের পরিবর্তে সবাই এখন বেসরকারি হাসপাতালে যায় চিকিৎসা করাতে, সেই রকম ফ্যাসিনেশন কি চলছে? সবাই কি কোয়ালিটির দিক থেকে না বুঝে একটু হাল যুগের ইংলিশ মিডিয়ামের প্রতি ঝোঁক বাড়ছে, নাকি আরও কিছু কারণ আছে? সেগুলো নিয়ে পরে আসবো কোনো একটা ভিডিওতে। কিন্তু আমি যেটা বলছি যে সরস্বতী পুজোতে স্কুলে স্কুলে পুজো যদি বন্ধ হয়ে যায় তাহলে এরকম হবে কেন? প্রথমত স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, পড়াশোনা শিখে উঠছে। এই যে গরমের ছুটি আসবে, তিন মাস আড়াই মাস ধরে, প্রায় দু মাস তো বটেই গরমের স্কুলে স্কুল অফ, পড়াশোনাটা হবে কোথায়? ওই অনলাইনে চলছে। এটা একটা ট্রেন্ড হয়ে গেছে বেশ ক বছর ধরে। এটাকে সকালে নিয়ে যাওয়া, দুপুরের টাইম স্কুলটাকে বন্ধ রাখা, কোনো অপশনাল স্ট্রাকচার বা স্ট্র্যাটেজি তৈরি হচ্ছে না। তার মধ্যে স্কুলগুলোতে সরস্বতী পুজোই বন্ধ হয়ে যাচ্ছে। সরস্বতী পুজো, বাগদেবীর আরাধনা, বিদ্যাস্থানেই যদি সরস্বতী পুজো না হয় তাহলে কোথায় হবে? এটা তো আর পাঁচটাই দুর্গাপুজো কালী পুজোর মতো বারোয়ারি পুজো নয় যে হ্যাঁ কোনো কোনো ক্লাব পুজো করে, কোথাও কোথাও হয়, অর্গানাইজড হয়, ঠিক কথা। কিন্তু আবারও বললাম, এটা তো ওই দুর্গাপুজো বা সরস্বতী মানে কালী পুজোর মতো নয়। বিদ্যার আরাধনা স্কুলে হবে, নাচের স্কুলে হবে, আঁকার স্কুলে হবে, এই ধরনের কালচারাল অ্যাক্টিভিটি যেখানে আছে সেখানে হবে। তাহলে সরস্বতী পুজোকে নিয়ে এত সমস্যা কোথায়? কিছু বোঝা যাচ্ছে না। আর একটা জিনিস দেখলাম, এই সরস্বতী পুজো যারা করতে বাধা দিচ্ছে তারা একটা নির্দিষ্ট সংখ্যালঘু সম্প্রদায়, আমি তাদের নাম করছি না, তারা বাধা দিচ্ছে। পুলিশ যে পুজো করাতে হচ্ছে, হাইকোর্টে কেস হচ্ছে। বাংলাদেশের সাতক্ষীরা জেলার বাংলাদেশে কিন্তু হিন্দুরা সংখ্যালঘু, সেখানে হিন্দুদের ওপর আক্রমণ করা হচ্ছে। একটা ভিডিও দেখলাম ঠাকুরকে ফেলে দিয়েছে, একটা জায়গায় দেখলাম পুজো যাতে না করে তার জন্য রীতিমতো মারপিট লেগেছে। তাহলে বাংলাদেশের প্রভাবটা কি এবার আস্তে আস্তে পশ্চিমবঙ্গে ঢুকছে, যেখানে পুজো করতে দেওয়া হবে না? একজন বলছে হিন্দুদেরকে পুজো করতে দেব না, মানে তিনি ডাইরেক্ট বলছেন। কেন? পুজো কলেজে হবে, স্কুলে হবে, এটাই তো কাম্য। তাহলে পরিবেশটা তো নষ্ট হয়ে যাচ্ছে।
পুজোর সাথে কালচারাল অ্যাক্টিভিটি রয়েছে, সংস্কৃতি জড়িয়ে রয়েছে। যে পুজোর জন্য এই দুর্গাপুজোতে কার্নিভাল হয়, যে দুর্গাপুজো নিয়ে এত কিছু হইচই হয়, তাহলে সেই রকমভাবে সরস্বতী পুজোটার প্রতি এরকম বিমুখ কেন হচ্ছে? সরস্বতী পুজোর সংখ্যা কিন্তু অনেক বেশি, কেন এরকম হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। পশ্চিমবঙ্গে কি অপসংস্কৃতি চলছে? পশ্চিমবঙ্গের সেই ট্র্যাডিশনাল ভাবনা, সেই ধারণাটা কোথায় চলে যাচ্ছে? সেকেন্ড থিং হচ্ছে, আর একটা দেখলাম যে মোস্ট প্রবাবলি উলুবেড়িয়াতে কোনো একটা জায়গাতে কালীবাড়িতে এত ভিড় হয়ে গেছিলো যে পুলিশকে বন্ধ করতে হয়েছে ভিড়ের চাপে, যাতে কোনো স্ট্যাম্পেড জাতীয় কিছু না হয়, সেটা মানলাম। কিন্তু সেখানে একটা ব্যাকগ্রাউন্ডে গান চলছে এবং সবাই এমনভাবে নাচানাচি করছে, মনে হবে না ওটা সরস্বতী পুজো, মনে হবে কোনো আপনি ডিস্কে বা কোনো ওপেন লাইভ কনসার্টে চলে গেছেন যেখানে সবাই নাচা গানা করছে। এগুলো কি হচ্ছে? দোলের উৎসবে কি নাচ গানা চলছে? তাও তো না। ভ্যালেন্টাইন্স ডে সূচনাটা সরস্বতী পুজোতেই, বাঙালির সরস্বতী পুজো বাঙালির কাছে একটা ভ্যালেন্টাইন্স ডে, সেই জায়গাটাও দেখলাম নষ্ট হয়েছে। মানে একটা বাঙালির যে নিজস্ব সংস্কৃতি রয়েছে, শিক্ষা, নাচ, গান, খেলাধুলা বলুন, খেলাধুলার জায়গাটা তো নষ্টই হয়ে গেছে। সরস্বতী পুজোর সব জায়গা রয়েছে, কালচারাল অ্যাক্টিভিটি যেখানে যেখানে, সেই জায়গাটা নষ্ট হয়ে গেছে। মানে ছেলেমেয়েরা এসছে কালীবাড়িতে, ওই যে সরস্বতী পুজোটা হচ্ছে, সেখানে একটা তারস্বরে ডিজে গান বাজছে এবং সেখানে নাচানাচি চলছে, মনে হচ্ছে না সেটা সরস্বতী পুজোর আঙ্গিকে হচ্ছে। আরেকটা জায়গায় দেখলাম পশ্চিমবঙ্গের মধ্যেই, যে যেখানে পুজো হওয়ার কথা, মানে একটা প্যান্ডেলে সকালবেলা এসছে পুজো করতে, এসে দেখছে যে সব ফেলে চুড়ে বা মোস্ট প্রবাবলি পুজো হয়ে গেছে, পুজোর পরের দিনের ঘটনা বলছি, যেদিনকে পুজো হয়ে গেছে রবিবার, সোমবার দিন সকালবেলা সবাই এসছে, এসে দেখছে ঠাকুরের জামা কাপড়, মানে ঠাকুরকে পুরো বিবস্ত্র করেছে, মানে মনে হচ্ছে যেন ঠাকুরের ওপরে একটা পাশবিক অত্যাচার করা হয়েছে, মানে সরস্বতী ঠাকুরকেও ছাড়ছে না। এগুলো কারা করছে? এগুলো নিয়ে মিডিয়া কেন সরব হচ্ছে না আমি জানি না। মানে অনেক কিছু ভুলভাল জিনিস নিয়েও তো মিডিয়া সরব হয়ে যায়। সোশ্যাল মিডিয়াতে কই এগুলো নিয়ে কারোর কোনো মাথা ব্যথা নেই, মানে ও হচ্ছে হচ্ছে। সোশ্যাল মিডিয়াতে কোথায় কে কি কার পেছনে কি করলো, কে কিডনি বেচে দিল, নিয়ে পরকীয়া করছে, কোথায় আহ অজিত নারায়ণ কি করলো, এইসব নিয়ে হইচই হয়। কিন্তু যেগুলো ঘটছে, যে আমাদের বাঙালি তার নিজের জায়গাটা যে নষ্ট করে ফেলছে, সেইটা নিয়ে কারোর কোনো সরব নেই। আমি অবাক হয়ে যাচ্ছি যে একটা সরস্বতী ঠাকুর তাকে বিবস্ত্র করেছে, ঘট ফট ফেলে দিয়েছে, এগুলো কি? কাউকেই ছাড়ছে না। কেন হচ্ছে এরকম? মানে কোথায় আমরা গিয়ে মিশছি? আমাদের ভাবনা চিন্তাগুলো আর কতটা নিচে নামবে? প্রতিবাদ করলে মার পড়ছে, প্রতিবাদ করার ইচ্ছেটা অনেকে চলে যাচ্ছে। কেন এই কনফিডেন্সটা চলে যাচ্ছে বলেই তো আজকে বাইরের লোক এখানে এত বেশি পরিমাণে ঢুকে যাচ্ছে। পশ্চিমবঙ্গ অথচ বাঙালির যেন আর ঠাঁই পাচ্ছে না। এই জায়গাটা মনে হয় এবার নিজেদেরকে ঠিক করতে হবে আর নিজেদের সংস্কৃতিকে বাঁচিয়ে রাখতে হবে। এই কাণ্ডটা কই বাইরের স্টেটে তো হয় না। আজকে যদি গুজরাটে বা মুম্বাইতে যখন গণেশ পুজো হয়, সেখানে যাক তো কেউ বলুক তো গণেশ পুজো করতে দেবো না, কার ক্ষমতা আছে দেখুক তো দেখি, করে দেখাক। আসামে যখন বিহু উৎসব হয় সেখানে বলুক তো কি যে আমরা করতে দেবো না, বা কেরালে যখন পোঙ্গল হচ্ছে সেখানে গিয়ে বলুক তো আমরা পোঙ্গল করতে দেবো না, করে দেখাক তো যে আমরা করতে দেবো না, আপনারা যা পারেন করুন। পুলিশ যে করাতে হচ্ছে, হাইকোর্টে কেস হচ্ছে, এই ধরনের ঘটনা মুম্বাইয়ের গণেশ পুজোতে হয়েছে কখনো? করে দেখাক তো দেখি। যে বলবো যে কোনো একটা সংখ্যালঘু সম্প্রদায়, একদম নাম করেই বলছি, তারা গিয়ে বলবে যে আমরা এখানে গণেশ পুজো করবো না। কেন? সেখানে সংখ্যালঘুরাও গণেশ পুজোটা করে। কিন্তু আমি মুম্বাইয়ের আর্টিস্টদের কথা বলছি। ওই ধরনের ঘটনা তো কই সেখানে ঘটছে না, তাহলে যত ঝামেলা পশ্চিমবঙ্গে কেন? আমি এটার উত্তর চাই। জানি না আমার মতামতটা কজনের কাছে কিরকম কি লাগবে, বাট কমেন্ট বক্সে জানান আপনাদের মতামতগুলো। আর ভিডিওটা শেয়ার করুন, দেখতে থাকুন BONG STORIES, চ্যানেলের সাথে জুড়ে থাকুন, চ্যানেলে বাকি ভিডিওগুলো দেখতে থাকুন।